Hello dear students, welcome to our S R C C study channel. তো দেখো, তোমাদের SSC Gd সম্পর্কে এই সেশনটা কিন্তু একদম ডিটেলসে আমি উত্তর দেব। তোমাদের একটা সেশন বা ভিডিও বানিয়েছিলাম যেখানে তোমাদের অনেক কোয়ারি উঠে এসছে, যেখানে ভালো খারাপ সমস্ত রকম কমেন্ট। দেখো, কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না, খারাপ নয়, অনেকটা ভালোই সব কমেন্ট। বাচ্চাদের অবভিয়াসলি যেগুলো জানার সেগুলো জিজ্ঞাসা করেছে স্যার দাদা, যে যেটা যা মনে করে। অবভিয়াসলি তোমরা এখনও বলছি, তোমাদের যা যা কোয়ারি থাকে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাও, তবেই তো আমি তার উত্তর দিতে পারবো না। ঠিক আছে, নো প্রবলেম, নো ইস্যু। এবার SSC Gd দু হাজার ছাব্বিশ নিয়ে অল অ্যাবাউট আমি কিন্তু এই সেশনটাই আলোচনা করব। যাদের এই সেশনটা মনে হচ্ছে জেনুইন, তারা স্কিপ না করে ভাই একদম থরলি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমাদেরকে এদিক ওদিক সোশ্যাল মিডিয়ার চক্করে গুগল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কোনো রকম কোনো দিকে যেতে হবে না। এটাই তোমার জন্য ফার্স্ট অ্যান্ড লাস্ট ভিডিও হতে চলেছে, যেখানে তুমি SSC Gd সম্পর্কে দু হাজার ছাব্বিশের যে আপডেট সম্পূর্ণ পেয়ে যাবে। একদম তুমি এই ভিডিওটা দেখার পর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো, তারপর তোমাদেরকে এক্সাম আপডেট নিয়ে একটা পর্যন্ত ভিডিও দেখতে হবে না এদিক সেদিক, খালি মন দিয়ে পড়াশুনো করবে আর এই ভিডিওটা দেখে চুপচাপ শুয়ে পড়বে। ঠিক আছে, ওকে। ফার্স্ট আমি একটা সেশন বানিয়েছিলাম দু হাজার ছাব্বিশ SSC Gd র যে আপডেট, পরীক্ষা পরিবর্তন, সবাই সেটা হয়তো দেখে নিয়েছো, নো প্রবলেম। যদি না দেখেছো তাহলে অবভিয়াসলি দেখে নিও, ঠিক আছে। এবার SSC Gd দু হাজার ছাব্বিশ, দেখো প্রথম কথা আমি বলেছিলাম যে এক্সাম সেন্টার বা এক্সামের যে পরিস্থিতি বর্তমান সে সম্পর্কে। তো একটা কমেন্ট এসছে যে এক্সাম সেন্টার আমি বলেছিলাম আউটসাইড অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ বর্তমানের দিনে এক্সাম যেগুলো এসএসসির দ্বারা হচ্ছে সেগুলো কম্পিটিশান তো দেখতেই পাচ্ছ যে হারে স্টুডেন্টের মাত্রা বেড়ে চলেছে। তো সে যাই হোক, সেটা বড় কথা না। এক্সাম সেন্টার বলেছিলাম আউটসাইড অফ ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, কলকাতা, দুর্গাপুর, আসানসোল না বাইরে, কীরকম মুজাফফরপুর, আন্দামান নিকোবর, বিভিন্ন জায়গায় দিচ্ছে, সেরকম বাইরে পড়বে। কিন্তু একটা ভাই কমেন্ট করেছে যে এক্সাম সেন্টার কোনোদিন বাইরে হবে না। দেখো ভাই, আমরা সকলেই চাই যে এক্সাম সেন্টার বাড়ির কাছাকাছি একশো কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার যতটা কাছে দেয় আমাদের তত বেশি লাভ। আর এটা তোমার যেমন মনে হচ্ছে আমার কাছে দিলে আমি ভালো উপকৃত হতে পারবো, সেরকম আমরাও চাই সকলেই, আমরা শিক্ষক হিসাবেও দাদা হিসাবেও চাই যে তোমাদের যদি কাছাকাছি সেন্টার দিয়ে তোমাদের মেন্টালিটি একটা বা জার্নির দিক থেকে একটা মানে হেল্প হলে তোমরা এক্সামটা ভালো মানসিকতার সঙ্গে দিতে পারবে। এটা সকলেই চাই, প্রত্যেকটা ছাত্র ছাত্রী স্টুডেন্টস, সে যাই হোক, তুমি আমি সবাই চাই, শিক্ষক সবাই চাই, যাতে তোমাদের উপর প্রেশার না পড়ে। টাকা পয়সা, দূরে যেতে গেলে টাকা পয়সার ব্যাপার আছে, থাকার ব্যাপার আছে, খাওয়া দাওয়ার সব কিছু সুটেবল তুমি ভাই পাবে না বাইরে। তো যাই হোক, এক্সাম সেন্টার কোনোদিন বাইরে পড়বে না। দেখো, তুমি এসএসসি জিডিএ শুধুমাত্র হয়তো এক্সাম জানো কি বা আরও কিছু এক্সাম আছে কি তুমি সেটা বিষয়ে জানো কি না আমি জানি না। এসএসসি দেখো, এসএসসি কোন কোন এক্সামগুলো কন্ডাক্ট করায় আমি সবার উপদেশ দিচ্ছি, বা যারা জানো না জেনে নাও, ঠিক আছে। এসএসসি যে এক্সামগুলো কন্ডাক্ট করায়, সিজিএল তার মধ্যে সবচেয়ে বড়, তারপর রয়েছে C H S L, C P O, M T S, steno, selection post, ডেচা phase ten, eleven, thirteen, বর্তমান দিনে এখন থার্টিন চলছে, জিডি বা জেই। তো তোমরা সকলেই যারা প্রিপারেশন বেশিরভাগ স্টুডেন্ট নাও এসএসসি জিডি, যেখানে বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি সব কিছু থাকে। এইবার দেখো, এসএসসির এক্সাম দু হাজার পঁচিশে ফর্ম ফিল আপ সিজিএলেরও হয়ে গেছে, সিএইচএসএলেরও হয়ে গেছে, এমটিএসেরও হয়ে গেছে, স্টেনোরও হয়ে গেছে, সিলেকশন পোস্টেরও হয়ে গেছে। জিডির সবার লাস্টে ফর্ম বেরোবে অক্টোবর নভেম্বরে, এই ক্যালেন্ডার ছিল। এবার ভাই এখানে তোমাদের যে যে এক্সামগুলো দু হাজার পঁচিশ সালে হয়ে গেল আপাতত, যেমন স্টেনোগ্রাফার এটা হয়েছে, আর সিলেকশন পোস্ট এটা হয়ে গেছে। এইবারে এই স্টেনোগ্রাফার আর সিলেকশন পোস্ট, স্টেনোগ্রাফার তুমি এক্সাম দিতে যাও ঠিক আছে দিতে পারো, কিন্তু স্টেনোগ্রাফার তোমার যদি কোর্স করা না থাকে তুমি সেখানে কিছু করতে পারবে না, তোমার সেখানে কিন্তু যোগদান করে লাভ নেই, কারণ স্টেনোগ্রাফার কোর্স করা না থাকলে তুমি সেখানে কিছু করতে পারবে না। তাহলে সেখানে অবভিয়াসলি ছেলে মেয়ে কম হবে। যেগুলো জেনারেল লাইন, যেমন সিজিএল করতে নর্মাল গ্র্যাজুয়েশন লাগে, সিএইচএসএল এইচএস পাস হলেই চলবে, সিপিএসও সিপিওতে গ্র্যাজুয়েশন লাগবে, এমটিএস মাধ্যমিক পাস, জিডি তো মাধ্যমিক পাস, এরকম, বা সিলেকশন পোস্ট মাধ্যমিক এইচএস গ্র্যাজুয়েশন সবগুলো। তো জেনারেল লাইন যেগুলো সেগুলোতে বেশি ছেলে মেয়ে হয়, এটাই তো স্বাভাবিক। এবার স্টেনোতে যেহেতু কোর্স করতে হয় সেদিকে বেশি ছানা যায় না। আমি মানছি দশ লাখ বাচ্চা এখানে ফর্ম ফিল আপ করবে বা পনেরো কুড়ি লাখ, ঠিক আছে, কোনো ব্যাপার না, দশ লাখ দশ লাখ এখানে আমি ধরছি দশ লাখ, ঠিক আছে, নো প্রবলেম। এইবার ভাই এই যে দুটো এক্সাম হয়েছে না, এই দুটো এক্সামের আপডেট শুনলে মাথা খারাপ, তোমরা হয়তো জানোই না যে এই এক্সামগুলো হয়েছে বলে। এদের এক্সাম সেন্টার কোথায় দিয়েছিল জানো তো? মুজাফফরপুর মানে বিহার, উত্তরপ্রদেশ ইউপি যেটা আমরা বলি সেখানে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এইখানে এত দূরে দূরে দিয়েছে। এই কম বাচ্চা তাও, মানে দশ লাখ কুড়ি লাখ এরকম বাচ্চা আছে তাও, কিন্তু জিডিতে তুমি বলো কত বাচ্চা রয়েছে, বা এমটিএসে সিজিএল সিপিওতে কত বাচ্চারা এক্সাম দেয়, প্রচুর লাখো লাখো বাচ্চা, প্রায় কোটি চলে যাবে হয়তো এমটিএসে ধরলে, প্রায় প্রায় পঞ্চাশ লাখ এক কোটি চলে যেতে পারে এমটিএসে। জিডিতে প্রায় কোটি দু কোটি পাঁচ তিন কোটিও চলে যেতে পারে।
এত বাচ্চা, এখানে মাত্র দশ কুড়ি লক্ষ বাচ্চার এক্সাম করাতে তাদের ঘাম বেরিয়ে যাচ্ছে। আর তোমার কি মনে হচ্ছে যে এখানে তোমার তোমার মনে হচ্ছে সিজিএল সিএইচএসএল জিডিতে এরা করাতে পারবে? এবার একটা কারণ বলি যে তোমার বাইরে কেন পড়বে। দেখো, এখন তোমাদের দু হাজার চব্বিশ পর্যন্ত টিসিএস নামে একটা কিন্তু কোম্পানি তোমার সমস্ত এই এসএসসির এক্সামগুলো করাতো, কিন্তু এখন বর্তমানে এডিকুইটি বা এডুকুইটি নামে একটা কোম্পানি এসেছে, যে তোমাদের এই যে এক্সামগুলো আছে না, জিডি সহ সব কিছু, সিজিএল সিএইচএসএল সিপিইউ এমটি স্টেনো জিডি যেই যা এক্সাম হয় এসএসসির সব কিছু এডিকুইটি করাচ্ছে। এইবার এডিকুইটি বাবুর গল্পটা হচ্ছে কীরকম, এডিকুইটির না ওই টিসিএতে টিসিএসের মতন অতটা ভালো কোয়ালিটি বা ইনফ্রাস্ট্রাকচার যেটা বলে আর কি, সেটা কিন্তু ওর নেই ইতিমধ্যে, মানে এখন বর্তমানে, বর্তমানের কথা বলছি। সেজন্য যেহেতু ওয়েস্ট বেঙ্গলের সেন্টার নেই, অবভিয়াসলি তাহলে বাইরে বাইরে সেন্টার পড়ছে ছেলে মেয়েদের। কলকাতাতে এডিকুইটির সাতটা সেন্টার আছে, শোনো তাহলে সাতটা সেন্টার আছে, সেখানে মাত্র সাতশোটা সিট, আমি ধরলাম হাজারটাই সিট রয়েছে। তোমার কি মনে হচ্ছে কলকাতাতে সেন্টার পড়ার সম্ভাবনা রয়েছে? এখানে সাতটা সেন্টারে সাতশোটা মোটেই সিট, বাচ্চারা কোথায় যাবে? সাতশোটা ছেলে আছে, মাথা খারাপ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এইবারে দেখো, এখন আমি বলছি এই পরিস্থিতি, কিন্তু তোমাদের জিডি অক্টোবর নভেম্বরে তোমাদের ফর্ম ফিল আপের একটা কথা আছে যে বেরোবে, তো জানুয়ারি ফেব্রুয়ারিতে এক্সাম হবে। তখন যদি এডিকুইটি, দেখো এডিকুইটি এমন না, এডিকুইটি চেষ্টা করছে তাদের ল্যাব বাড়ানোর, যদি দেখো সেই জানুয়ারি ফেব্রুয়ারির আগে তারা যদি চারিদিকে সেন্টার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করতে পারে বা বিভিন্ন জায়গায় যদি করতে পারে, তাহলে দেখো তাহলে কাছাকাছি অবভিয়াসলি পড়বে, আমরা সকলেই চাই। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমি সেই জন্য সেশনটা বানিয়েছিলাম যে দূরে যদি পড়ে তোমরা কিন্তু এখন থেকে সেই মাইন্ডসেট নিয়ে চলো, এটা বললাম, এটা ঠিক আছে। তো এডিকুইটির এই হচ্ছে অবস্থা বর্তমানে, যে তার ইনফ্রাস্ট্রাকচারটা এখন নেই। কোনোখানে দশটা কম্পিউটার আছে, কোনোখানে কুড়িটা তিরিশটা কম্পিউটার আছে, সেটাকে বানিয়ে দিল এক্সাম সেন্টার, এই কন্ডিশন চলছে। কিন্তু এই নিয়ে অনেক আন্দোলন, অনেক বিতর্ক, অনেক কিছু চলছে। আশা করি আজকে অবস্থা খারাপ থাকলেও তোমাদের জিডি এক্সামের আগে আমি যতদূর সম্ভব আমার অনুমান যে তাদের এই যে ঘাটতিগুলো আশা করি পূরণ ধীরে ধীরে হবে। তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারির আগে অবভিয়াসলি কিছু না কিছু তোমরা পজিটিভ দিক দেখতে পাবে। এক্সাম সেন্টার অবভিয়াসলি আমি চাইবো বা সকলেই চাইবে যাতে না দূরে পড়ে। যদি সব কিছু ঠিকঠাক হয় অবশ্যই তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পেতে পারো, যদি ঠিকঠাক হয়। এই নিয়ে আন্দোলন চলছে, বেশিরভাগ পজিটিভ দিক যে ওয়েস্ট বেঙ্গলের চান্সটা কম থাকলেও যদি দেখো টিসিএস তোমরা জানোই কেমন টিসিএসে এক্সাম দিয়েছো, কীরকম পরিবেশ, সব কিছু এভরিথিং জানো, তো সেরকম এডিকুইটি নেই, অত ছেলে মেয়েকে একসঙ্গে বসিয়ে এক্সাম করার ক্যাপাবিলিটি নেই ভাই যে করাবে। টিসিএস ভাই টিসিএসের মতন, রাজার মতন, তুমি জানো, সেখানে সবাই এক্সাম দিয়েছো, তো সেরকম এডিকুইটি নেই, সেজন্য করাতে পারছে না। এটা হচ্ছে ক্যাজুয়াল ব্যাপার, এটা নর্মাল জিনিস, সাধারণ জিনিস, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো কিন্তু তার যদি ক্যাপাসিটি বাড়ায় অবভিয়াসলি তুমি আমি সবাই সবারই অনুকূল পরিবেশ, আমরা সবাই আমাদের সুবিধাই হবে। আচ্ছা, ওটা নিয়ে কোনো বিতর্কের কোনো না, হ্যাঁ ওটা একটা আলোচনার বিষয়, ওটা কোনো ব্যাপার না, ওটা চাইবো সবাই কাছাকাছি পড়ুক, কিন্তু বর্তমান পরিস্থিতি এডুকেটির একদম খারাপ। ওকে, নেক্সট, এক্সাম ডেট কি পেছোবে? একটা প্রশ্ন ছিল, এক্সাম ডেট কি পেছোবে? অবভিয়াসলি পেছোবে। দেখো সিজিএল এর যেমন টাইমে ছিল, সিজিএল এরও পেছিয়েছে। সিজিএল এর আমাদের এক্সাম তুমি যদি বলো বারোই সেপ্টেম্বর, সামনের যে বারো তারিখ, বারো তারিখ থেকে ছাব্বিশ তারিখ এক্সাম হবে, অবশ্যই ঠিক আছে, বারো থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এক্সাম হবে সিজিএল এর। তো তুমি জিডির কথা তুমি যদি বলো, যদি বলো কতটা পেছোবে স্যার, দেখো খুব যে বেশি পেছোবে তা কিন্তু নয়। আমাদের এক্সাম হওয়ার কথা ছিল জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ, আর তোমার ফর্ম ফিল আপ হবে অক্টোবর নভেম্বর নাগাদ। তো তুমি এটা মেনে চলো যে জিডি মোটামুটি অক্টোবর নভেম্বর বলা ছিল, তো তুমি নভেম্বরের শেষ নাগাদ বলতে পারো, মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমার পরীক্ষা হওয়ার কথা ছিল জিডি, তুমি পনেরো দিন থেকে এক মাস, পনেরো ডেজ থেকে ওয়ান মান্থ পেছোতে পারে। তো এটা এমন পেছনোর কোনো গল্প নেই ভাই। এই টাইমটা না তুমি যে এক মাস বেশি পেয়ে গেলে বিরাট দুর্দান্ত করে দেবে তা কিন্তু হবে না। তোমাকে ওই টাইমেই মাথায় রাখতে হবে যে অক্টোবর নভেম্বরে ফর্ম ফিল আপ হবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে এক্সাম হবে। পেছলো এমন নয় যে বিশাল পেছিয়ে যাবে, না, পনেরো দিন থেকে এক মাসের বেশি পেছোবেই না, এটা আমার অনুমান। ওকে, আচ্ছা নেক্সট, কঠিন একদম না এক্সামটা, কঠিন একদম না, মোটামুটি তিন চার মাস যদি হয় মোটামুটি প্রিপারেশন অবভিয়াসলি হয়ে যাবে। ওকে, তো চলো এই ছিল আপডেট, মোটামুটি এখানেই শেষ করছি সেশনটা।